হ্যালো আমার ইউটিউব ফ্রেন্ডরা, আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আপনাদের বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই অনেক বেশি ভালো আছে। তো এই দেখেন, আমাদের বাজারে পার্লারে গিয়েছিলাম, মানে বাড়ির সামনেই একটা বাজার আছে, একটুখানি দূর আছে আর কি, বাড়ি থেকে অনেকটাই দূর। তো আমরা হেঁটে হেঁটে বাজারে গিয়েছিলাম পার্লারে, ঠিক আছে। আমার মাসির মানে ভুরু ভুরু তোলার জন্য, যেটাকে আইব্রো নাকি বলে, সঠিকটা জানি না, ওইটা করার জন্য, ঠিক আছে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে বা পার্লারের যে মডেল মানে জিনিসপত্র অনেক কিছু ছিল ওখানে, ঠিক আছে। তো আপনাদের কাছে কেমন লাগছে একটুখানি বলবেন। আর স্পা হয়, আরও অনেক কিছু, মেয়েদের গালের অনেক জিনিস, অনেক ক্রিম, অনেক ফেসিয়াল হয়, চুলের স্ট্রেট, চুল স্ট্রেট করা হয়, আরও অনেক কিছু, ঠিক আছে। আর চুলের মানে কি বলবো, চুলের সেই লাইট কালার।